পাগড়ি বাঁধক লাগে, পাগড়ি বাঁধক লাগে।
সব মানুষ এক নয় জানেন, কিছু কিছু মানুষ আছে যাদের দেখলে আমার নিজের ব্লগ করার ইচ্ছে বলুন কিংবা কাজের প্রতি ভালোবাসা দ্বিগুণ থেকে আরও দ্বিগুণ হয়ে যায় জানেন। সাথে যে উপরওয়ালার এমন লীলা, কি বলবো আর তার কথা বলুন, যখনই যেটার প্রয়োজন হয় তার কাছ থেকে পাওয়াই যায় না সেই জিনিসটা। এখন যাচ্ছি হচ্ছে গিয়ে মাঠের দিকে, মানে কান্দরে, আমাদের এখানে বলে কান্দর ভাষায় মাঠকে। তো কান্দর আছে আয়নের আবার যেহেতু ওখানে আছে আমাদের হাল চাষ। আর দাঁড়ান দাঁড়ান, স্কিপ করে যেন না, পুরোটা বুঝিয়ে বলবো এই নতুন একটি সুন্দর ব্লগে। তো চলুন শুরু করছি নতুন দিনের সাথে নতুন একটি ব্লগ। উত্তর দিনাজপুর থেকে আমি পাইল। কীরকম আছেন আমার প্রিয় পরিবার? আশা করছি যে যেখান থেকে আছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ওই যে বললাম মাঠে যাচ্ছি এখন, কেন বলুন তো? আমাদের জমিতে মানে আজকে ধান লাগানো হবে, তার জন্য জমিতে দিতে হবে চাষ, আর তার আগে দিতে হবে জল। তো জল নিয়ে পড়েছি মহা সমস্যাতে, কারণ ওই যে বললাম উপরওয়ালা যখন যেটা যেটুকু প্রয়োজন সেটুকু দেয় না। যখন রোদ দরকার তখন রোদ নেই, বৃষ্টি দিবে, আর যখন বৃষ্টির দরকার তখন দিবে হচ্ছে রোদ। না বলছি বলুন তো, এই যে আমাদের কয়েকদিন আগে আমরা ভুট্টাগুলোকে মানে মারলাম, শুকোলাম, তখন বৃষ্টি না বৃষ্টি, বাপরে বাপ, চার পাঁচবার করে বৃষ্টি। আর এখন এখন লোকের জলের প্রয়োজন, যেহেতু ধান লাগাবে, কাদা দিয়ে দেবে জমি বাড়িতে, তো এখন আর জলই নেই। এখন শুধুমাত্র খালি এই যে মেঘ লাগাই আর একটু করে জল পড়ে, সামান্য এক মিনিট এরকম, তারপরে শেষ। তো ওখানে আপনাদের দেখতেই পাচ্ছেন এখানটায় সমস্ত দাদা দিদিরা দাঁড়িয়ে আছে।
হ্যাঁ
হ্যাঁ উঠাতে হবে,
উঠাও।
এর তো উঠা যাচ্ছে না।
পাগড়ি বাঁধক, পাগড়ি বাঁধক লাগে, পাগড়ি বাঁধক লাগে।
ইউটিউবে চ্যানেল আছে। কিছু কিছু বললাম না মানুষ থাকে যাদের মানে দেখলে নিজের কাজের প্রতি অনেক ভালোবাসা বেড়ে যায়। তো তো ওই যে আমার একজন দাদাভাইকে দেখলেন, উনি হচ্ছে আমার সম্পর্কে ভাসুর, কিন্তু আমি ওনাকে দাদাই বলেই ডাকি।
হ্যাঁ, উঠাতে হবে।
দেখুন কত নির্দ্বিধায় বলছে এনাদের ব্লগ করো, কত হাসি মজা। আর বিশেষ করে আমাদের গ্রামের কিছু কিছু সাধারণ মানুষ আছে যারা অনেক সুন্দর মানে ইউটিউবটাকে অনেক ভালো একটা প্ল্যাটফর্ম হিসেবে কিন্তু নেয়, ঠিক আছে।
এই যে ওই দূরে আছে হচ্ছে গিয়ে আয়নের আব্বা। তো আমি আর ওদিকে যাব না, এখানে সবাই এই যে চাষ করছে লোকগুলো।
আর ভিডিও করা সে তো ওদের কাছে অনেক বিশাল একটা বড় ব্যাপার। তো যাই হোক, ওই জন্য এই কথাটা বলা, ঠিক আছে।
তো আর এখানে দেখুন এই যে ধান লাগানো শুরু হয়ে গেছে।
তো আমি যেরকম নেগেটিভ কথাবার্তাও শুনি, তার থেকে বেশি আমি পজিটিভ কথাবার্তাও শুনি। তো আপনাদের ভালোবাসা আমি চাই, শুধুমাত্র এটাই আমার কাম্য। আর আমি আমার কাজের প্রতি তো অনেক আমার হাজার গুণ বেস্ট কাজ দিয়ে মানে চেষ্টা করি আপনাদের মনটাকে জয় করার। তো চলুন, কি আর বলা যাবে, আমি কি বলবো, আমি কোনো ভাষা খুঁজে পাচ্ছি না, আমি জাস্ট ভাষাহীন হয়ে যাচ্ছি, ঠিক আছে। তো এখানে দেখাচ্ছিলাম হচ্ছে কি কাঁঠাল কত ধরেছে, দেখুন এটা আমাদের কবর বাড়ি, মানে কবরস্থানের পাশে একটা গাছ আছে, তো সেটাই। তো এখন আমি এদিক দিয়ে বাড়ি যাব, বাড়ি ফেরার পথে আমি এখন, কারণ ঘরে গিয়ে দেখতে হবে অনেক কাজ আছে।
আর একটা কথা, আমরা আগামী দিন ফাতিয়া করছি, কিন্তু কিসের ফাতিয়া মানে সিন্নি করবো বাড়িতে, তো কিসের জন্য না জন্য সমস্ত কিছু দেখতে গেলে কিন্তু আগামী দিনের ব্লগটাতে অবশ্যই চোখ রাখবেন, দেখতে ভুলবেন না। ঠিক পাঁচটার সময় ASpayellifestyle। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করবেন, কারণ আপনাদের ভালোবাসাটা যে আমার বড্ড প্রয়োজন। তো যাই হোক, এই যে ঘরে আসলাম, এসে নেই দেখুন বিছানা পাটি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। সোফার মধ্যে কিছু জামা কাপড় ছিল সেগুলোকে ভাঁজ করলাম আর কিছু রেখে দিয়েছি, কারণ ওগুলো আবার ধুতে হবে সেই কারণে। তো এখন এই যে ঘর দোর মুছামুছি করছি, কারণ হচ্ছে কি সেদিন যেহেতু আগামী দিন আগামী দিন আর কি, তো সেই কারণে ঘরটাকে পরিষ্কার করে মুছে টুছে ঝুলগুলো ঝেড়ে টেরে নিব। আর তারপরেই যাব হচ্ছে গিয়ে কাপড় ধুতে, বাসন ধুবো, অনেক কাজ এখনও জানেন। সমস্ত কাজের মধ্যে একটা চাপার টেনশনও থাকছে, কারণ মাঠের ধান লাগানোর আগেই মানে এরম পরিস্থিতি, জল নেই, মানে সবসময় লাইন চলে যাচ্ছে, যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার, মেশিন দিয়ে লোক জল দিচ্ছে, আর বৃষ্টিরও তার কোনো পাত্তা নেই। তো ধানটা যদি ধান লাগানোর আগেই যদি এরম অবস্থা হয় তাহলে তো মুশকিলে পড়ে যাবে সাধারণ মানুষ, তাই না বলুন? তো কী আর করা যাবে, পুরোটাই উপরওয়ালা, সবাইকে ডাকুন, মানে উপরওয়ালাকে ডাকুন সকলে মিলে, যাতে সবাই থাকে। গ্রামের লোকদের না ভীষণ মানে কাজের একটা প্রয়োজন জানেন, আর বিশেষ করে এই যে যারা কাজ করে, বিশেষ করে মাঠে ঘাটে সমস্ত কিছু নিয়ে, তো ওদের তো কথা মানে কি বলবো আপনাদের, যারা করে শুধুমাত্র তারাই এর মর্মটা জানে বোঝে। তো চলুন এখন আমার ঘরটার ধোয়াধুয়ি কমপ্লিট, এবার আমি যাচ্ছি হচ্ছে গিয়ে কাপড় নিয়ে কাপড় কাচতে কলপাড়ে, কারণ মোটরে তো জল নেই জানেনই, একটু লাইন যায় আর মোটরের জল শেষ হয়ে যায়, কারণ আমাদের বাড়িতে অনেকজন সদস্য সকলেই মোটরের কাজ করে। তো আমি এখানে কলে আসছিলাম সেই কারণে, আর কলে কাচতেই আমার বেশ ভালো লাগে। এখানে আমার শ্বশুরমশাই ক্যারি ব্যাগের যেহেতু একটা ব্যবসা করে, তো সেখানেই নিয়ে যাচ্ছিলো হচ্ছে ক্যারি ব্যাগগুলো, আর আমি এখানে হচ্ছে কলপাড়ে কাপড় কাচবো বলতে কি বলুন তো, প্রত্যেক দিন তো এই কাজটা করতে হয়, মানে এই সার্ফে দিই নাহলে সাবান দিয়ে কাচি, আজকে জল দিয়ে শুধু ধুয়ে নেবো, কারণ এই কাপড়গুলো কোনো নোংরা নেই, কোনো কিছু নেই, জাস্ট একবার করে পরেছি খুলে ফেলে দিয়েছি। বলতে গিয়ে আমার একটা অভ্যাস হচ্ছে, আপনারা যারা যারা আমার ডেলি ব্লগ দেখেন তারা তো জানেনই যে আমি রাত্রেবেলা ফ্রেশ একটা নাইটি পরে শুয়ে থাকি, নাহলে পরে একদম আমার অস্বস্তি হয়, আর দিনে তো দু তিনটে করে পাল্টাতেই হয়, কারণ এই ঘাম চিটচিটে কাজের নিয়ে বাচ্চা নিয়ে একটা নাইটি পরে সারাদিন কাটানো পারি না, জানি না কেন, এটা হয়তো আমার বদভ্যাসও বলতে পারেন, কিন্তু আমি পারি না জানেন তো। এটা আমার একটা খুব খারাপ অভ্যাসের কারণে এই যে দুইখানা নাইটি হয়ে গেছে, তো সেগুলোকে ধোয়াধুয়ি তো হয়ে গেছে, এবার আমি কাপড়গুলো মেলে দিই। তো চলি আজ আমার প্রিয় পরিবার, দেখা হবে ঠিক আগামী দিন আগামীকাল নতুন একটি ব্লগের সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখান থেকে দেখছেন। আর এই যে বলেছিলাম গতকাল একজন আমাকে, আমার বন্ধু একজন মানে আমার পরিবারের সদস্য একজন কমেন্টে করেছেন যে কুকুররাও তো থাকবে পৃথিবীতে, শুধু কি মানুষ থাকবে? বিশ্বাস করুন আমি মানে আপনার কমেন্টটা দেখেছি, খুব ভালো লেগেছে আমার। হ্যাঁ, আমি কোনো পশু পাখিকে বা মানে প্রাণীকে আর কি কোনো খারাপভাবে বলিনি জানেন, কিন্তু এই যে কুকুরগুলো কি বলুন তো, ওদেরকে খাবার দেওয়া হয়, আমাদের বাড়ি থেকেও খাওয়াই, আমাদের আশেপাশের বাড়িগুলো থেকেও দেয়, কিন্তু এই যে বাচ্চাগুলো থাকে না, ভীষণ ভয় করে জানেন, বাচ্চা তো, আর ওরা তো বোঝে না যে কামড়ে নিতে পারে বা কিছু, ওরা তো আমাদের বাড়িতে থাকে, কিন্তু অনেক সময় আবার দেখবেন দুষ্টু কুকুরগুলো থাকে না যে পাগল হয়ে যায় বা কিছু, আমাদের গ্রাম এলাকাতে সেই কুকুরগুলো পাওয়া যায়, মানে পাগল কুকুর, তো সেগুলো কামড়ে দিলে তো মুশকিল পড়বে তাই না, তাই বলেছিলাম জানেন। তো আজ চলি, দেখাবে অনেকটি ব্লগে, সকলে ভালো থাকবেন।